হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই আজকে 17ই ফেব্রুয়ারি 2025 সাল, আমি কুষ্টিয়া শহরে ঢুকছি। আসলে আমি পোড়াদহ একটি চালের ব্যবসার সাথে সংযুক্ত আছি, আহাদ কোম্পানির সাথে। আজকে আহাদ কোম্পানিতে হালখাতা, অনেক বড় হালখাতা, যে হালখাতাতে শুধু মানুষকে খাওয়াইতে 2-3 লক্ষ টাকা খরচ হয়। তো সেখানে দাওয়াত আছে, আমি 3টি কার্ড পেয়েছি, আমি, নাফিজ এবং রাসিন তিনজনে যাচ্ছি। এটা কুষ্টিয়া বাইপাস থেকে তিরমণি হয়ে আমি এখন কুষ্টিয়া মজমপুরের দিকে ঢুকছি। আসলে কুষ্টিয়া যাওয়ার কোনো দরকার ছিল না, যেহেতু পোড়াদহাতে হালখাতা। তো আসলে কুষ্টিয়াতে একটু কাজ আছে কোর্টে। আমি যে বাইকটা নিয়ে যাচ্ছি, আমার বাইকেরই কাগজ করা হয়ে গেছে, অথচ আমি নাম্বার প্লেটটা পাইনি। নাম্বার প্লেটটা দেওয়ার ডেট আছে, অবশ্যই SMS এখনও পাইনি, না পেয়ে যাচ্ছি, দেখি পাই কিনা কোর্টে। তো দেখতে পাচ্ছেন আসলে খুব সুন্দর শহর, সুন্দর রোড রাস্তা। আমার গাড়িটা এখন 80-90 এর মধ্যে চলছে। আসলে রোড ভালো, গাড়ি চালাতে এমন কোনো সমস্যা নেই, তো খুব দ্রুতই চলছে। নাফিজ আমার পিছনে বসে ভিডিওটি করছে। তো আমি আগে কোর্টে যাব এবং কুষ্টিয়া শহরে ছোট একটা বাড়ি আছে আমার, বাড়িটা ভাড়ায় চলে, সেখানে একটু যাব, বাড়িটা দেখব, তারপরে আমি পোড়াদোয়াতে হালখাতা করতে যাব। তো ভিউয়ার্স, যতক্ষণ আমি থাকি বা হালখাতায় যাই, আমি সব ভিডিওগুলো বা লাইভ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি নাফিসকে দেখিয়ে দিলাম, আসলে ভিডিওটা ভুল করে ফোনটা উঁচু করে করেছে, আমি দেখিয়ে দিলাম যে এইভাবে করতে লাগে। তো সেভাবে পরবর্তীতে ভিডিওটা করছে। এই কুষ্টিয়ায় অনেক ঐতিহ্য আছে, যেমন লালন শাহর বাড়ি শিলাইদহ, কুষ্টিয়া মোহিনী মিল, বাংলাদেশের বিখ্যাত তাঁত শিল্প, কুষ্টিয়া লাভলি টাওয়ার 10তলা, কুষ্টিয়া সোনো টাওয়ার এবং বিআরবি 24 তলা। আসলে বাংলাদেশে 24 তলা এখনও কোনো জেলায় আছে কিনা আমার খুব ভালো জানা নেই, তবে কুষ্টিয়াতে আছে। আমাদের কুষ্টিয়া জেলাটা অনেক উন্নত হয়েছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা, শহরের ভিতরে আস্তে আস্তে যতই যাচ্ছি ততই দেখতে সুন্দর লাগছে।
এই দেখতে পাচ্ছেন আমি পুলিশ লাইন ক্রস করছি। এই সামনে বামে পুলিশ লাইন, সামনে মজমপুর। পুলিশ লাইনটা ক্রস করে মজমপুর পাবো।
এখানেই তো থাকি।
এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর শহর, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ। হ্যাঁ।
তার মানে তুমি এখান থেকে যাইছি নাকি?
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার ভিডিওটি ইউটিউবে পেলে অবশ্যই আমার যে ইউটিউব আইডি আছে জিমেইল Rani rasin, আমার এই আইডিটা যদি ইউটিউবে যদি ভিডিওটি পান অবশ্যই শেয়ার করবেন। আমি শহরের মধ্যে ঢুকে গেছি, এখন গাড়িটা অবশ্যই আমি স্লো করে দিয়েছি। 50, 55, 45, 40, যখন যেরকম চালানোর দরকার সেভাবে চালাচ্ছি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার